হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Bishwas agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমাদের Bishwas agro ফার্মে আজকে জাল টেনে মাছ ধরা হচ্ছে গলদা চিংড়ি। তো আপনাদেরকে এটি দেখাবো আমরা কিভাবে আমাদের ফার্মের মাছ উত্তোলন করি, বাজারজাত করি এবং মায়া মাছগুলো বাজারজাত করি এবং পুরুষ মাছগুলো কিন্তু আমরা পুনরায় পুকুরে শিফট করি।
ও লাভ দিচ্ছে তাই দেখো দেখো তুই। ও
যেহেতু মায়া মাছের কারণে কিন্তু পুরুষ মাছগুলো যথেষ্ট বেড়ে ওঠে না, তাই আমরা এগুলো করে থাকি। মূলত এই চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের নিজেদের ফার্মেই কিন্তু বাচ্চা ফোটাই, ডিম ফুটাই, ডিম ডিম থেকে বাচ্চা ফুটাই।
ও এই এরা ভিতরে যাচ্ছে।
তো আমরা সেজন্যই কিন্তু আমরা এভারেজ কিন্তু এই মাছগুলোই আমাদের পুকুরে দিয়ে থাকি। এরপর বড় হওয়ার পরে মা মাছগুলো আমরা বাজারজাত করি এবং পুরুষ মাছগুলো আবার পুনরায় পুকুরে ছেড়ে দিই।
ওসব শর্ট ভিডিও দেয়, ও লং ভিডিও টিডিও দেয় না।
তো বন্ধুরা, যে বড় মাছগুলো সাদা মাছ দেখতে পাচ্ছেন, রুই মাছ, কাতলা মাছ এবং সিলভার কাপ মাছ, এই মাছগুলো কিন্তু আমাদের বাড়িতেই খাওয়ার জন্য অল্প কিছু মাছ কিন্তু আমরা এই পুকুরে দিয়ে রেখেছি।
ওই ওই
আমরা এগুলো বিক্রয় করি না, সেজন্যই আপনারা দেখতে পাচ্ছেন এই বড় বড় মাছগুলো কিন্তু বিক্রয় উপযোগ্য হলেও এই মাছগুলো কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন, আমরা কিভাবে এই মাছগুলো বাছাই করি এবং পুনরায় আমরা পুকুরে শিফট করি। এই যে আমাদের জাল উত্তোলন দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে শেষ। আমরা জাল ভাড়া করে নিয়ে এসেছি গ্রাম থেকে এবং সেখান থেকে কিছু লোক কিন্তু আমাদের সাথে এসছে আমাদের সহযোগিতা করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন জাল টানা শেষ এবং ছোট ছোট করে কিন্তু আমরা এই মাছগুলো আলাদা করে নিচ্ছি। যেহেতু একসাথে অনেকগুলো মাছ যদি আমরা একসাথে নিই তাহলে কিন্তু মাছটা অক্সিজেন ফেল করতে পারে, তাই ছোট ছোট করে আমরা নিচ্ছি এবং এখান থেকেই বাছাই করছি। এই যে দেখতে পাচ্ছেন যেগুলো মায়া মাছ সেগুলো কিন্তু আমরা এই ড্রামে দিচ্ছি এবং যেগুলো মদ্দা মাছ বা পুরুষ মাছ বলি সে মাছগুলো কিন্তু আমরা এই পুকুরে আবার ছেড়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন মাছটার বয়স কিন্তু খুব বেশি দিন না, সাড়ে চার মাস। যেহেতু আমাদের নিজেদের উৎপাদনে মাছ আর অধিক ঘনত্বে কিন্তু এই মাছ, সেজন্য একটু কম বড় হয়েছে আশা অনুরূপ। তবে আশা করি আমাদের ফলন ভবিষ্যতে আরও ভালো পাবো। যেগুলো মদ্দা মাছ সেগুলো দেখতেই পাচ্ছেন ছেড়ে দেওয়া হচ্ছে এবং যেগুলো মায়া মাছ বাজারজাত করা হবে সেগুলো আমরা এই ড্রামে তুলছি এবং কালকে সকালে কিন্তু এগুলো আমরা বিক্রি করব। তো বন্ধুরা, আমরা এই গলদা চাষের সাথে অভ্যস্ত। আমাদের সকাল বিকাল আপনারা আমাদের শর্ট ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কিন্তু এই চাষেই অভ্যস্ত। আমাদের জীবন জীবিকা সম্পূর্ণ এই মাছ চাষাবাদের উপরেই ভিত্তি করে থাকে। তো এ সম্বন্ধে যারা ইন্টারেস্ট আছে, যারা এ ধরনের ফার্ম সেমি ইন্টেন্সিভ ফার্মে গলদা চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডিম থেকে বাচ্চা ফুটাই এবং এছাড়াও এফসিএফ গলদার পোনা কিন্তু আমরা পুকুরে উৎপাদন করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। একটু।